তুই স্যারের থেকে বেশি জানিস।
স্যার আসেন, চলে আইছি।
এই পাটি আর চেয়ারটা নিয়ে এসে বসো, আমি আসতেছি। পাটিটা তাহলে দিছিলাম। কিরে, আজকে তো মাসের শেষ, টাকা দিবি নে?
স্যার, আমি তো কালকেই টাকা দিয়ে দিছি।
কিরে, তোর খবর কি? তোর টাকা দিবি কবে?
স্যার, এই মাসের টাকা সামনের মাসের টাকা একবারে দিয়ে দেবো না।
দে বই কটা বাইক কর, তোকে পড়া ধরি।
স্যার, খাতাটা ধরেন।
হ্যাঁ, দাও দেখি। হ্যাঁ রিফাত, 2 আর 2 কত হয় বলো তো?
স্যার, 2 আর 2 তো 4 হয়।
শিপন, কও তো দেখি সাকিব আল হাসানের রানের সাথে 20 যোগ করলে কত হবে?
সাকিবুল হাসান কত রান করবে, আমি কতর সাথে 20 যোগ করবো স্যার? স্যার, এই প্রশ্নের উত্তর তো আমিও পারবো না, আমার নানিও পারবি না।
কত রিফাত, বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
স্যার, বাংলাদেশের জাতীয় ফলের নাম তো স্যার কাঁঠাল।
শিপন, কত দেখি মেসির নানির নাম কি?
আর এই প্রশ্ন তো আমিও পারবো না, আমার 14 গোষ্ঠীও পারবি না। ওর কি প্রশ্ন ধরেন না আমার কি প্রশ্ন ধরেন?
কত রিফাত, বাংলাদেশের রাজধানীর নাম কি?
স্যার, বাংলাদেশের রাজধানীর নাম তো স্যার ঢাকা।
আব্বাস আব্বাস রিফাত, তুই তো পরীক্ষায় পাশ করবি।
জি স্যার, জি, ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকে।
কত শিপন, নেইমারের রাজধানীর নাম কি?
স্যার, ও তো ফুটবল প্লেয়ার স্যার, ওর আবার রাজধানীর নাম কি স্যার?
তুই স্যারের থেকে বেশি জানিস। হ্যাঁ।
স্যার, প্রাইভেটের টাকা আমি কালকে দিয়ে দেবো না, আমার আব্বুর কাছ থেকে স্যার।
তুই এই কথা আগে থেকে কবি নে, নাহলে তোরে এরকম করে মারি আমি।